নমস্কার দর্শকবৃন্দ, Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। চলুন জেনে নেওয়া যাক। দশই নভেম্বরকে বিশ্ব বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয় পুরো বিশ্বে। তবে আমাদের ভারতবর্ষে প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালিত হয়। কিন্তু কেন? কারণ হলো উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি জাতীয় পদার্থবিজ্ঞানী চন্দ্রশেখর ভীমকর রমল রমল এফেক্ট আবিষ্কার করেছিলেন। তিনি সি ভি রমন নামে বিশ্ববাসীর কাছে বেশি পরিচিত। তারই আবিষ্কারের জন্য উনিশশো ত্রিশ সালে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। সি ভি রমন শুধু ভারতবর্ষে নয়, পুরো এশিয়ার মধ্যে প্রথম ব্যক্তি ছিলেন যিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। পদার্থবিদ সি ভি রমনের এই আবিষ্কারের কথা মাথায় আসলো কিভাবে? আসলে হয়েছিল কি, উনিশশো একুশ সালে একবার তিনি জাহাজে করে লন্ডন থেকে ভারতে ফিরছিলেন। তিনি লক্ষ্য করলেন সমুদ্রের জল কেমন যেন নীল। তিনি জানতেন আকাশের রঙও নীলবর্ণের হয়, কারণ আকাশের বিশেষ বর্ণ ছটার জন্য। কিন্তু সমুদ্রের রং কেন নীল মনে হয়? এই ভাবনা থেকেই তার গবেষণা শুরু হয়, আর তার ফলাফল পুরো বিশ্ববাসী দেখেছে। সেটাই রমন এফেক্ট নামে পরিচিত। গবেষণার ফলে উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি তিনি সূত্র আবিষ্কার করে ফেলেন। অবশ্য ষোলোই মার্চ আনুষ্ঠানিকভাবে তিনি সূত্র প্রকাশ করেছিলেন। এই সূত্রের মূল কথা হলো, পদার্থের বিভিন্ন অণুপরমাণু সেই পদার্থের বর্ণের প্রতিফলনের জন্য দায়ী থাকে, আর সে জল, মাটি, আকাশ যে কোনো কিছু হতে পারে। কোন বস্তু কোন রঙের দেখাবে তা কিন্তু তার উপর নির্ভর করে। বিশ্ব বিজ্ঞান দিবসের মতো জাতীয় বিজ্ঞান দিবসের উদযাপনের উদ্দেশ্য কি? সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান বিষয়ে সচেতনতা বাড়ানো, আমাদের প্রবাহিক জীবনে বিজ্ঞানের গুরুত্ব এবং প্রয়োজনীয়তাকে তুলে ধরার জন্য এবং নূতন প্রজন্মকে বিজ্ঞানের নূতন আবিষ্কারের প্রতি আগ্রহ করে তুলে ধরার জন্যই এই দিনটি পালন করা হয়। স্কুলগুলির পড়ুয়ারা নানা রকম বিজ্ঞান বিষয়ক অনুষ্ঠানের আয়োজন করে। তাদের মধ্যে এক্সিবিশন, প্রাথমিক বক্তৃতা, বিতর্ক সভা, কুইজ প্রতিযোগিতা প্রভৃতির আয়োজন হয়ে থাকে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।